জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শেষ হলো। উল্টো রথ টানার মধ্য দিয়ে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শেষ হলো। গত শুক্রবার রথের দড়ি টান দিয়ে শুরু হয় রথযাত্রা। শনিবার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জে দেওয়ানগঞ্জ দুর্গামণ্ডপ কমিটির উল্টো যাত্রা ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্যে রথের দড়ির টেনে এই রথযাত্রা শান্তিপূর্ণভাবে দেওয়ানগঞ্জে শেষ হয়। এদিন রথযাত্রাকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা নেই।
আমরা গত সাতাশে জুন দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির পক্ষ থেকে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রার সূচনা হয়েছিল। সেদিন সেই রথটি গোটা দেওয়ানগঞ্জ বাজার পরিক্রমা করে হাজার হাজার পুণ্যার্থী নিয়ে আমরা নীলাহাটির দিকে গিয়েছিলাম। সেখানে নীলাহাটি রাসমেলা কমিটি আমাদের জন্য জলখাবারের ব্যবস্থা করেছিল। সেখান থেকে আমরা আমাদের মাসির বাড়ি শ্রী শ্রী অদ্বৈত সেবাশ্রমে আমরা রথটি নিয়ে রেখেছিলাম। বিগত সাত দিন থেকে সেখানে প্রচুর মানুষ নিয়ম করে শ্রদ্ধার সঙ্গে ভক্তি ভরে জগন্নাথ মহাপ্রভুর ভোগ দিয়ে আসছেন এবং প্রতিদিন প্রচুর পুণ্যার্থী সেই ভোগ প্রসাদ গ্রহণ করছেন। আজ জগন্নাথ মহাপ্রভুর উল্টো রথযাত্রার দিন। সকাল থেকেই এই প্রস্তুতি ছিল খুবই তুঙ্গে। সকাল থেকে প্রচুর পুণ্যার্থী আজকে শ্রী শ্রী অদ্বৈত সেবাশ্রম সংঘের মাঠে ভিড় জমিয়েছেন। প্রসাদের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই প্রচুর পুণ্যার্থী প্রসাদ গ্রহণ করেছেন। এখন এখান থেকে আমরা আবার দেওয়ানগঞ্জ দুর্গামণ্ডপ প্রাঙ্গণে গিয়ে সেখানে ঠাকুরের প্রতি যেসব নিয়মকানুন আমাদের রয়েছে সেগুলি পালন করে আমরা আবার প্রসাদ গ্রহণের জন্য অদ্বৈত সেবাশ্রম সংঘের মাঠে যাব এবং রাতের বেলা দেওয়ানগঞ্জ দুর্গা মন্দির প্রাঙ্গণে একটি কীর্তনের ব্যবস্থাও করা হয়েছে। আর সবশেষে যে কথাটি না বললেই নয়, আমরা বিগত কয়েক বছর আগেও আমরা কিন্তু আমাদের প্রত্যন্ত এলাকায় যে কোনো ঘটনাবলী, যে কোনো পূজা হতো, যে কোনো খেলাধুলো হতো, আমরা কিন্তু সেই মতো খবরটা দেখতে পেতাম না। তো আমি বিশেষ করে বিভিন্ন যে লোকাল নিউজ চ্যানেলগুলো, Haldibari Times রয়েছে, আরও অন্যান্য যে নিউজ চ্যানেলগুলো রয়েছে, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা রোদ, ঝড়, বৃষ্টি, বিভিন্ন যে কোনো প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আপনারা প্রত্যন্ত এলাকায় খবর করার জন্য পৌঁছচ্ছেন এবং মানুষের কাছে আমাদের আজকের এই যে রথযাত্রা কমিটির যে আয়োজন, সেটা আপনারা মানুষের কাছে কাছে পৌঁছে দিচ্ছেন। এই জন্য আপনাদের আমি অশেষ ধন্যবাদ জানাই। আমি দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির যুগ্ম সভাপতি নবীন আগরওয়াল।
আমি হরিশ্চন্দ্র বর্মন, দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির যুগ্ম সম্পাদক।
সম্পাদক।
আমাদের অদ্বৈত সেবাশ্রম থেকে আজকে রথ আট দিন থাকার পরে আবার সেই দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির স্থানে যাচ্ছে। আজকে আমরা মাসির বাড়ির হয়ে পক্ষ থেকে সারাদিন থেকে আমরা ভোগ কীর্তন এবং কিছু প্রসাদের আয়োজন করেছি। সব কিছু হওয়ার পরে, কীর্তন হওয়ার পরে এখন আবার শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু নিজের বাড়িতে চলে যাচ্ছেন। আমরা মাসির বাড়ির পক্ষ থেকে আমরা এখন যাচ্ছি আর কি। আমি নরেশ কর্মকার, শ্রী শ্রী অদ্বৈত সেবাশ্রমের সেক্রেটারি।